আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে ভালুকা থেকে গফরগাঁও যাচ্ছি। তবে ভালুকা টু গফরগাঁও রাস্তাটির ভিউ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। সবাই ভিডিওটির সাথেই থাকুন। দেখেন দুই পাশের সবুজ প্রকৃতির ভিউ আছে। রাস্তাটি কিন্তু খুবই সুন্দর। রাস্তাটির দুই পাশে কিন্তু সবুজ প্রকৃতির খুবই দৃশ্য আছে, আর রাস্তাটি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। যাই হোক, চলে যাচ্ছি আপনাদের ভালোবাসায়। সকলেই দোয়া করবেন। আমি এই মুহূর্তে কিন্তু গফরগাঁও আমার আত্মীয়ের বাসায় বেড়াতে যাচ্ছি। ঈদের দ্বিতীয় দিন। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সহি সালামতে গন্তব্যে পৌঁছে দিক, আবার যেন ফিরে আসতে পারি। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই বেড়াতে যাচ্ছেন, সকলে কিন্তু ঈদের দ্বিতীয় দিনে বেড়াতে যাচ্ছেন। তবে আমি কিন্তু এই মুহূর্তে বেড়াতে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা ঈদ কেমন কাটালেন অবশ্যই জানাবেন, আপনাদের ঈদ কেমন কাটলো। আমি কিন্তু আপনাদের ভালোবাসায় ঈদের দাওয়াতে কিন্তু গফরগাঁও যাচ্ছি আমার আত্মীয়ের বাসায়। আসলে আমি ভিডিওটি করার উদ্দেশ্য হলো রাস্তার দুই পাশের ভিউ, বা এই রাস্তার দুই পাশে কিন্তু সবুজ প্রকৃতির ভিউ আছে, বা রাস্তার ভিউটি কিন্তু খুবই সুন্দর লাগলো। তাই চিন্তা করলাম যে একটি সুন্দর একটি ভিডিও তৈরি করি। সবাই আমার প্রিয় বন্ধু যারা আছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যেটা হলো, আমি যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এই মুহূর্তে, এটা হলো ভালুকা টু গফরগাঁও যাওয়ার রাস্তা। এটা এই রাস্তা দিয়ে কিন্তু পূর্বে যারা চলাচল করতো, এটা কিন্তু আসলে রাস্তাটি খানাখন্দে ভরপুর ছিল তখন, কিন্তু এখন কিন্তু এই রাস্তাটি অনেক সুন্দর হয়েছে, যাতায়াত করার খুবই সুবিধা। আশা করি যারা এই রাস্তা দিয়ে পূর্বে গিয়েছিলেন, এখন কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু এই রাস্তা দিয়ে আপনারা চলাচল করতে পারবেন। আমি দেখেন যাচ্ছি, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে এই রাস্তাটি দেখে। গাড়ি কিন্তু কোথাও ব্রেক করতে হচ্ছে না, একটানে কিন্তু গাড়িটুকু চলে যাচ্ছে। দেখেন নীলভোমরা কিন্তু কোনো ব্রেক করছে না, দ্রুতই কিন্তু গাড়িটি চলে যাচ্ছে। তা আসলে এই রাস্তাটি আমার কাছে খুবই ভালো লাগে। তবে এই রাস্তাটি আপনারা যারা ভিডিওটুকু দেখতেছেন, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যারা ভালুকা থেকে গফরগাঁও যেতে চান তারা অবশ্যই যেতে পারেন, রাস্তা কিন্তু খুবই সুন্দর। যারা দূর দূরান্ত থেকে পূর্বে এই রাস্তা দিয়ে যাতায়াত করতেন তারা কিন্তু আসলে জানতেন যে খানাখন্দে ভরপুর ছিল। এটা আমার কাছে খুবই একটি আনন্দ বিষয়। আমি আজ কিন্তু অনেক দূরে কিন্তু আত্মীয় বাসায় যাচ্ছি। রাস্তাটি ভিউ দেখে আমার কাছে ভালো লাগা মাত্রই কিন্তু আমি ভিডিওটুকু করলাম। সম্পূর্ণ ভিডিওটি করার উদ্দেশ্য হলো সকলে যেন আসলে রাস্তাটি ভিউ দেখে বা এই রাস্তাটি সম্পর্কে তাদের ধারণা থাকে যে রাস্তাটি আসলে কেমন সুন্দর।
সেই জন্য আমি কিন্তু ভিডিওটুকু আপনাদের মাঝে উপহার দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা থাকবে। সকলে ঈদ ভালোভাবে কাটান। আর কার কেমন ঈদ কাটানো হয়েছে অবশ্যই জানাতে পারেন। আর আমাদের সাথেই থাকবেন, আমাদের পেজের সাথেই থাকবেন, আমাদের পেজটি সকলে ফলো করে রাখবেন। সবসময় ভালো নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে আপনারা।